আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলাম সেই রাজনৈতিক দল যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে এবং সাড়ে পনেরো বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইনুস সরকার ডক্টর ইনুসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে কিন্তু এই সরকার তো সর্বজনীন সমস্ত গণতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছে শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড সেই সব অপরাধের বিচার হবে ইলিয়াস আলীর বিচার হবে না চৌধুরী আরবের বিচার হবে না সাড়ে পনেরো বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছে। তাদের বিচার করবেন না যারা এই দিয়েছে যারা শীতলক্ষা নদীতে আপনার শাস্তি লাশ ভাসিয়ে দিয়েছে সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না সাড়ে পনেরো বছর তো গণতান্ত্রিক সংগ্রামের এই নিবেদিত প্রাণ মানুষ যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো তারা আজ পৃথিবী থেকে নেই এই যে অপরাধ করেছে শেখ হাসিনা এই যে কষায়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না হবে আমরা জুলাই আগস্টে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছে তাদের সেই মহিমাত্মিত আত্মদানকে শ্রদ্ধা জানায় তাদের যেমন বিচার হবে হতে হবে ঠিক তেমনি সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকতারের জীবন দিয়েছেন যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন তাদের কেন বিচার হবে তাদেরকে বিচার উচিত সেটা তো এই ধরনের আপনার যদি কোনো বিভাজন রেখা টানে তাহলে খুবই দুর্ভাগ্যজনক বন্ধুরা আমার আমরা আপনার যে কারিকুলমে আমরা স্কুলের যে পাঠ্য বই দেখতে পাচ্ছি সেটা সম্পূর্ণ সরবরাহ করতে পারেনি সেটা ভিন্ন ব্যাপার হয়তো কিন্তু তারা না আপত্তি নাই সেখানে ইতিহাসের বইগুলোতে আপনার কিছু কাজ করেছেন সেটাও আমরা ধন্যবাদ জানাই যে প্রকৃত ইতিহাস তুলে ধরার চেষ্টা করছেন কিন্তু আমার একটা বক্তব্য আছে ওখানে এই জাতির বিনিয়োগে যে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ তাদের জন্য অধ্যায় করা হয়েছে ক্লাস 4 ক্লাস 5 এ তে আমরা এটারও দিবক করছি না সেখানে সেরে বাংলা পূজুল হক মজলুম জননে Kemal Rana ভাষানী সেখানে হোসেন শহীদ সরওয়ারdee সেখানে مرحوم শেখ মুজিবুরর নাম রাখা হয়েছিল ঠিক আছে কোনো অসুবিধা না স্বাধীনতার ঘোষক শহীদ জি কথা বলা হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধে যে স্বাধীনতার ঘোষণা থেকে মুক্তিযুদ্ধে এখানে একটা অধ্যায় রাখা হল না কেন এখানে তো জি রহমান তো শুধু মুক্তি মানে স্বাধীনতার ঘোষণা দিয়ে খান্ত হননি সাথে সাথে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং পাকিস্তানি কর্নেল জানজুয়াকে হত্যা করে সেখানে একটি যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে তারা সেটাতে ইতিহাস জড়িত আছে তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনে এই বইয়ে মুক্তিযুদ্ধের একটা অধ্যায় থাকবে না কেন আমি সেটার সাথে যারা প্রবাসী সরকার হয়েছিলেন তাজুদ্দিন আহমেদের নেতৃত্বে সেই সেটার সাথে সেটাও থাকতে পারে কিন্তু মুক্তিযুদ্ধে তো একটা অধ্যায় থাকতে হবে যতটুক কাজ করেছেন ধন্যবাদ জানায় কিন্তু অসম্পূর্ণ থাকবে কেন মুক্তিযুদ্ধ তো একটা বড় ধরনের ঘটনা শেখ মুজিবুর রহমান করার আন্দোলন করেছেন সেটি একটি স্বাধীনতার জন্য একটি মাঠ প্রস্তুত হয়েছে কিন্তু শেখ মুজিবুর রহমান বলুন শেখ মুজিবুর রহমান তিনি স্বাধীনতা যুদ্ধের কোনো বিশেষ ঘোষণা বা বিশেষ প্রস্তুতির কথা তিনি বলেননি বা তোমরা সেই আহ্বান তো তার নাই জোর করে যেটা বলেছেন গায়ের শক্তি